রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একদম ভিন্ন রকম একটা ভিডিও, যা আমি কখনোই আগে দিইনি, এবার প্রথম দিব আর কি, মানে দিয়েছি আর কি। আপনারা কেউ কিছু মনে করবেন না। আর এই ভিডিওটা দিলাম যেহেতু আমি এখানকার সব কিছুই শেয়ার করি, যে কারণে এটাও শেয়ার করলাম। আমি শুধু এইখানটায় এসে দেখছিলাম যে এই জিনিসগুলোর এত পরিমাণে দাম, মানুষ কেন এগুলো নেয় আর কেন খায়, এর মধ্যে কী এমন পায়, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছিলাম। আর এই সুপার শপটা একটা সাইড ছিল যেখানে ভর্তি এগুলো ছিল, মানে প্রচুর পরিমাণে ছিল আর ভিন্ন ভিন্ন রকমের ছিল। আমি নামও জানি না, কিছুই জানি না। আমার বড়মশাইয়ের আমি দেখছিলাম, আর এটা কি এটা জানি না, তিন লিটার লেখা একটা বক্সের মতো, যাই হোক। আর সাজানোর স্টাইলটা ভীষণ সুন্দর ছিল। আমার বরমশাই ওই যে হেঁটে হেঁটে দেখছে আর আমি এদিক দিয়ে ভিডিও করছি। আর হ্যাঁ, আমরা কিন্তু কখনোই এগুলো পাই না, কারণ ভক্তি জীবনে থাকলে কিন্তু এগুলো কখনোই হয় না। আর আমাদের এরকম কোনো ইচ্ছেও নেই, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এখানে কত ধরনের পাওয়া যায়। আর এগুলো কিন্তু এই দেশে বৈধ, এই দেশে বসে মানে যেখানে খুশি সেখানে বসেই খাওয়া যায়, যে কোনো মানুষ খেতে পারে, এই দেশে এটা বৈধ। এমনকি প্রত্যেকটা সুপার শপে, প্রত্যেকটা দোকানে, যেমন ছোটোখাটো মুদির দোকান হলেও সেখানেও কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়। তো আমি জিনিসগুলোর আর নামটা উচ্চারণ করছি না, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এই জিনিসগুলোর কী, এজন্য আর আমি নামটা উচ্চারণ করছি না। তো আমি সত্যি ভাবছিলাম যে এই জিনিসগুলো মানুষ খেয়ে কী মজা পায়, যে এই জিনিসগুলোর পিছনে এত পরিমাণে টাকা নষ্ট করে। কিছু কিছু মানুষ তাদের জীবনের সব কিছু নষ্ট করে ফেলে শুধুমাত্র এই জিনিসগুলোর জন্য। একদম একটা সংসারও ভেঙে যায় এই জিনিসগুলোর জন্য। এতটাই নেশা জাতীয় জিনিস এটা, মানুষ বুঝেও এর থেকে ফিরতে পারে না। এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমিও দেখলাম, দেখে অবাক হলাম, কারণ পুরো একটা সাইড ছিল এখানে এই জিনিসগুলো দিয়েই ভর্তি। আর এগুলোর দামও কিন্তু ছিল ভীষণ পরিমাণে। এই যে দেখুন, তেষট্টি ইউরো, উনআশি ইউরো, সাতচল্লিশ ইউরো, চুচল্লিশ ইউরো, এগুলো কিন্তু এখানের টাকায় কম না, অনেকটাই। যেটা বাংলাদেশের টাকায় সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা, বারো হাজার টাকা করে এক একটা পিস ছিল, মানে এক একটা বোতল আর কি। আর এখানে আমার এখন আর ভিডিও করবো না, আমি দেখে অবাক হয়ে গেছি আর আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। দেখা হবে অন্য ভিডিওতে। যদি আমার ভিডিওটি খারাপ লাগে বা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন আপনারা।